এই ঘটনা কেউ করে থাকে টোটাল এনকোয়ারি অর্ডার দিলাম এবং দুই হচ্ছে তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে।
দেবো এ দেবো, সবকিছু সমাধান কি হয় চাকরিতে?
উত্তর চব্বিশ পরগনা বারাসত মেডিক্যাল কলেজে এক মৃতদেহ থেকে চোখ চুরির অভিযোগ ঘিরে তীব্র উত্তেজনা ছড়িয়েছে। মৃত প্রীতম ঘোষ, বয়স চৌত্রিশ, বারাসতের কাজীপাড়া রেলগেট এলাকার বাসিন্দা। পরিবার সূত্রে জানা যায়, হাসপাতালে মর্গে মৃতদেহ রাখার পর তারা দেখতে পান দেহের দুটি চোখ নেই। এরপরই হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে চোখ চুরির অভিযোগ উঠতে থাকে। খবর পেয়ে স্থানীয়রা হাসপাতালের সামনে বিক্ষোভ শুরু করলে পরিস্থিতি দ্রুত উত্তপ্ত হয়ে ওঠে। ঠিক সেই সময় দিয়ে যাচ্ছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কনভয়। বিক্ষুব্ধ জনতার মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী ঘটনাটি সরাসরি শোনেন এবং আশ্বাস দেন যে অভিযোগ সত্য প্রমাণিত হলে দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। পাশাপাশি মৃতের পরিবারকে চাকরি দেওয়ার কথা জানান তিনি। মুখ্যমন্ত্রী প্রশাসনকে দ্রুত তদন্তের নির্দেশ দেন। ইতিমধ্যে মেডিকেল কলেজ কর্তৃপক্ষ অভ্যন্তরীণ তদন্ত শুরু করেছে এবং জেলা প্রশাসনও ঘটনাটি খতিয়ে দেখছে। পুলিশ সম্ভাব্য চক্রের সন্ধানে নেমেছে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়ালেও মুখ্যমন্ত্রীর আশ্বাসে প্রায় পনেরো মিনিটের মাথায় বিক্ষোভ প্রত্যাহার করেন মৃতের পরিবারের সদস্যরা। তবে স্থানীয়দের দাবি, ভবিষ্যতে এমন নৃশংস ঘটনা রুখতে কঠোর ব্যবস্থা নেওয়া জরুরি।
কথা বলে নিয়েছি এবং যেটা ঠিক করলাম সেটা হচ্ছে যদি এই ঘটনা কেউ করে থাকে টোটাল এনকোয়ারি অর্ডার দিলাম এবং দুই হচ্ছে তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে, সিসিটিভি ফুটেজও দেখা হবে এবং যে পরিবারের এই ঘটনা ঘটেছে তাদেরকে প্রয়োজনীয় ক্ষতিপূরণও দেওয়া হবে।
আপনি কে? সামনেটা ক্লিয়ার রাখো, সামনেটা ক্লিয়ার রাখো।
যে মারা গেছে তাকে তো ফিরে পাওয়া যাবে না, কিন্তু যারা এই অপরাধটা করেছে তাদের বিরুদ্ধে যাতে বিচার পান আপনারা, তার জন্য এনকোয়ারি করে শাস্তি দেওয়া হবে। এবং অ্যাক্সিডেন্টটা যেটা রাস্তায় হয়েছে মর্মান্তিক, আমি আপনাদের পরিবারকে সমবেদনা জানাচ্ছি। কারণ মাত্র পঁয়ত্রিশ বছর বয়স, এই এত কম বয়সে তার বাড়িতে কি কেউ আছে কাজ করার মতো? তার বউ কি কাজ করতে পারবে?
তিনি বিধবা। মা মা আছে, মা পারবে কাজ করতে।
মা তো আছে, মায়ের কত বছর বয়স?
পঞ্চাশ হবে, পঞ্চাশ এখনো হয়নি, ফর্টি এইট।
শুনেছেন শুনেছেন আস্তে
কোথায় বাড়ি, কোথায়? আসতে।
এখানে এখানে।
ভাস্কর, ওদেরকে একটু পুশ করবো।
আচ্ছা, বাড়ির এই সুপ্রদীপ, বাড়ির অ্যাড্রেসটা লিখে নাও আর বায়োডাটাটাও মার নিয়ে নাও।
করিয়ে নিচ্ছেন। হ্যাঁ madam, right ma'am, right madam, right madam, ঠিক ম্যাডাম।
আমি আমার কোটায় যে চাকরি হয় বছরে দুটো, আমি তার থেকে একটা করে দেবো, কাছাকাছি করে দেবো, যাতে উনি মানে সংসারটা চালাতে পারেন।
ব্যাস ব্যাস, দেখলেন
ঠিক আছে, আমি এটা করে দিচ্ছি।
করে দিচ্ছেন।
অন্যায়ের বিচার হবে, দুই হচ্ছে ক্ষতিপূরণ হবে, তিন হচ্ছে আমি আমার নিজের চিফ মিনিস্টারের কোটা থেকে আমার বছরে দুটো পাই, আমি সেখান থেকে এক বছর দশ হাজার টাকা করে পাবে গ্রুপ ডি, আর এক বছর বাদে পার্মানেন্ট চাকরি হয়ে যাবে।
হ্যাঁ
ঠিক আছে, মায়েরটা আমি করে দেবো। আপনি একটা কাজ করুন, ওনার মায়ের যে একটা বায়োডাটা লাগবে, বায়োডাটা মানে বুঝতে পারছেন তো, নাম, অ্যাড্রেস আর বয়স আর পড়াশুনো যদি করে ঠিক আছে, না করলে কোনো অসুবিধে নেই, তাহলে লিখে দেবেন, লিখতে পারে পড়তে পারে, এইটুকু লিখলেই হবে।
ঠিক ঠিক আছে, আমি আমি কালেক্ট করে নিচ্ছি ম্যাডাম, আমরা নিয়ে নেবো আপনার থেকে।
এখানে আর কোনো কিছু নির্দিষ্ট কিছু নেই।
শুধু এইটুকু লাগে, কারণ গভর্নমেন্ট সার্ভিস বলে। আমি আপনাদের সুপ্রতিভ আমাকে যখনই দেবে বায়োডাটা, আমি করে দেবো।
হ্যাঁ, ঠিক,
আমি দুদিন টাইম নিচ্ছি। ও কালকে আপনাদের বাড়ি থেকে কালেক্ট করবে, কালেক্ট করে আপনারা মৃতদেহ সৎকার করে নিন।
একদম ম্যাডাম।
কালকে কালেক্ট করবে, ডিএমও আছে এখানে।
কাল পাঠিয়ে দিচ্ছি ম্যাডাম। হ্যাঁ,
এক হচ্ছে এনকোয়ারি হবে, দুই হচ্ছে ক্ষতিপূরণ হবে, তিন হচ্ছে ওর মাকে আমি একটা চাকরি করে দিচ্ছি আমার নিজের কোটা থেকে। বায়োডাটাটা সুপ্রতিম আমার কাছে পৌঁছে দেবে।
রাইট ম্যাম,
কালকের মধ্যে যদি সন্ধ্যেবেলা গৌতম দার হাতে পৌঁছে দেবে আমি বলে রাখবো, তাহলে আমি পরশু দিনই অ্যাপয়েন্টমেন্ট লেটার করে দেবো, ওদের বাড়িতে এসে পৌঁছে দেবে।
একদম ম্যাডাম, একদম ম্যাডাম, কাল পৌঁছে যাবে ম্যাডাম, কাল পৌঁছে যাবে ম্যাডাম। আর।
দেবো এ দেবো, সবকিছু সমাধান কি হয় চাকরিতে? আমাদের বাচ্চা চোখ তুলে নিয়েছে, সেই সমাধানটা করলো না উনি।
আপনাদের কথা শুনলো না?
শুনেছে আমার দিদির সাথে দিদির সাথে ইন্টারভিউ নিলে দিদিকে বললো আপনাদের পরিবারকে চাকরি দেবো, পরিবারকে টাকা দেবো। টাকা দিয়ে কি সবকিছু হয়? আমাদের বাচ্চাটা ছোট, আঠারো দিনের একটা বাচ্চা হয়েছে, তার বাবা এরকম মারা গেলে আবার চোখটা তুলে নিচ্ছে। এই দেখুন ছবিটা দেখুন, এভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে আমাদের যেরকম চোখ ছিল সেরকম চোখটা করে দিই, আর আমাদের একটা কোনো ব্যবস্থা করে দিই। ওরা অ- অত্যন্ত গরিব।
এসপি কে তো এসপি কে তো নির্দেশ দিল যে সঠিক তদন্ত করতে।
করুক, হ্যাঁ, সঠিক তদন্ত করুক যে যেন বিচার হয়, যেন এরকম কারোর যেন না হয়।
সঠিক তদন্ত করুন। তাহলে আপনারা চাকরিতে খুশি নন, বিচার চাইছেন।
হ্যাঁ, বিচারও চাইছি। আমাদের সংসারে কেউ ফ্যামিলিতেও চাকরি করতো না, এই- এই একজনই ছেলে চাকরি করতো, আর কেউ নেই ওদের মাথার উপরে।
কি নাম আপনার?
আমার নাম দীপু হাজরা,
আপনি কে হন?
আপনি কে হন?
আমি মাসি হই।
ওর ওই মা না কে আছে না?